আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয়, তীব্র ঠান্ডাও। জান্নাত ও জাহান্নাম দুই পথ, দুই পরিণাম, দুই বাসস্থান। নেককারদের জান্নাতের বিপরীতে অসৎ কর্মশীলদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নামের স্তর সাতটি। অন্যায় ও জুলুমের স্তর বিবেচনা করে অপরাধীদের পাঠিয়ে দেওয়া হবে উপযুক্ত স্থানে। টেনে নেওয়া হবে মাথার চুল ধরে। পুলসিরাতের ওপর চলতে গিয়ে জাহান্নামীরা একে একে পড়তে থাকবে, যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে। নির্দিষ্ট পরিমাণ শাস্তি ভোগ করার পর তারা আসবেন জান্নাতে। আর নাস্তিক ও অবিশ্বাসীরা অনন্তকালের জন্য থেকে যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা আগুনের থাম দিয়ে তাদের বাসস্থানকে এমনভাবে চারদিক থেকে আবদ্ধ করে দিবেন যেন তিনি তাদেরকে ভুলে গেছেন। জাহান্নামীদের শাস্তি বর্ণনা দিতে গিয়ে কোরআনে কারিমে বারবার বলা হয়েছে, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দিবে, পরক্ষণে তা আবার পুনরায় আগের মতো হয়ে যাবে, আবারও আগুন দিয়ে তা খসিয়ে দেবে। তাদের আঘাত করা হবে আগুনের মুকুট দিয়ে। এই প্রসঙ্গে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, কখনো না, তারা নিক্ষিপ্ত হবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? হুতামা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যা অন্তর সমূহকে গ্রাস করবে, তা তাদেরকে বেষ্টন করে রাখবে অতি উঁচু স্তম্ভসমূহে। কোরআনে জাহান্নামে পানি আর ছায়ার বর্ণনা রয়েছে। তার ধরন হলো, তারা পানি চাইলে তাদের দেয়া হবে গলিত সীসা, আর তা হবে উত্তপ্ত। কোরআনে বলা হয়েছে, তারা থাকবে অতি উষ্ণ বাতাস ও গরম পানিতে, ছায়া হবে উত্তপ্ত। শীতকালের বাতাস যেমন আমাদের শরীরের পানি শুকিয়ে রুক্ষ করে দেয়, জাহান্নামের বাতাস হবে এর চেয়ে ভয়াবহ। এইসব শাস্তির বর্ণনার মাধ্যমে আল্লাহ তাআলা চেয়েছেন প্রিয় বান্দাদেরকে সতর্ক করতে। এবার আসি হাদিসের দিকে। সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করল, আমার এক অংশকে অপর অংশ খেয়ে ফেলছে। তখন রব্বে কারিম তাকে দুইবার শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুমতি দিলেন। একবার হলো গ্রীষ্মকাল, আরেকবার হলো শীতকাল। তোমরা গরমের যে প্রচণ্ডতা অনুভব করো তা জাহান্নামের উত্তপ্ততা থেকে আসে। তোমরা শীতের যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের শীতলতা থেকে আসে। জাহান্নামের শাস্তির কণা পরিমাণও দুনিয়াতে আমরা অনুভব করতে পারবো না। বস্তুত জাহান্নামের শাস্তির ভয়াবহতা মানুষের ধারণার বাহিরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।